হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি অনেক দিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব সহজেই বাড়িতে কিভাবে ফুচকা তৈরি করা যায় তার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কয়েকজন আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আমি এখন কেন রেগুলারলি ভিডিও আপলোড করি না। আসলে আমার নিজের ব্যক্তিগত জীবনের সব কাজ সেরে আমি এই প্ল্যাটফর্মে সময় দিতে পারছিলাম না। তো আশা করছি এখন আমি আবার চেষ্টা করব অন্তত সপ্তাহে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছিলাম, তারপর আমি এখানে সেদ্ধ করা মটর দিয়ে দিলাম। যেহেতু বাড়িতে তৈরি করছিলাম তাই আমার যেভাবে পছন্দ ওইভাবেই করেছিলাম। তারপর এখানে চাট মশলা এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর কিছুটা ধনেপাতা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। সকল ফুচকা প্রেমীদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আমি যদিও বাজারে কখনোই ফুচকা খাই না, যখনই ইচ্ছা হয় তখন আমি নিজেই বাড়িতে বানিয়ে খাই। তারপর উপর থেকে একটু লেবুর রস দিয়ে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনাদের যদি বেশি ঝাল খেতে ভালো লাগে তাহলে আপনারা শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। আলু মাখাটাকে এখন সাইডে রেখে তেঁতুলের জল তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে এখানে 1 কাপ জল নিয়ে নিলাম। তার মধ্যে 1 চা চামচ চাট মশলা এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ তেঁতুল দিয়ে এবার শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, সাথে কিছুটা ধনেপাতা কুচি এবং উপর থেকে লেবুর রস দিয়ে দেব। যেহেতু আমার বাড়িতে কিছুদিন পুরানো তেঁতুল ছিল, তার জন্য আমি তেঁতুলটাকে এবার জলের সাথে মিশিয়ে দেব এবং এর মধ্যে কিছুটা সেদ্ধ করে রাখা মটর এবং ডেকোরেশনের জন্য উপর থেকে দু টুকরো লেবু দিয়ে দিলাম। এইবার ভালোভাবে মেশালেই আমাদের তেঁতুলের জল রেডি। একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি এবার ফুচকার পাঁপড়গুলো ভালোভাবে ভেজে নেব। এবার দুটো ভেজে রাখা পাঁপড় আমি আলু সেদ্ধর সাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকের ফুচকা রেসিপি একদম রেডি। আপনারাও চাইলে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এইভাবে সুস্বাদু ফুচকা।
আশা রাখছি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা ভিডিও আপলোড করার পেছনে অনেক হার্ডওয়ার্ক করতে হয়, বলতে গেলে একটা দিনের অর্ধেকাংশই এই ভিডিওটার পিছনে দিয়ে দিতে হয়। তো আশা করছি আপনারা অবশ্যই বুঝবেন। আপনাদের লাইক কমেন্টগুলি দেখলে এই হার্ডওয়ার্কগুলো আর গায়ে লাগে না। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।